বুধবার উত্তর দিনাজপুর জেলার 5 নম্বর রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে করণদিঘি বিধানসভার ডালখোলা, রসাখোয়া, টুঙ্গিদিঘি সহ বিভিন্ন এলাকায় ভোটের প্রচার করলেন অভিনেতা আসারানি। এ প্রসঙ্গে করণদিঘির বিধায়ক গৌতম পাল জানান, ব্যাপক জনসমর্থন নিশ্চিত করছে তৃণমূলের জয় নিশ্চিত। আগামী 4 জুন নির্বাচনের ফলাফলের দিন রায়গঞ্জে সবুজ আবির উড়বেই। শেষ পর্বের প্রচার কার্য যথেষ্ট সফলতার সাথে শেষ হয়েছে, এমনটাই দাবি বিধায়কের। এদিন উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলার পরিষদের সভাধিপতি পম্পা পাল, করণদিঘির বিধায়ক গৌতম পাল সহ তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আজ তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে বলিউডের অভিনেতা আশরানি আজ উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের করণদিঘি বিধানসভার অন্তর্গত ডালখোলা পৌরসভা, রসাখোয়া এবং টুঙ্গিদিঘি এলাকায় তিনি নির্বাচনী প্রচার সারছেন। আপনাদের জানিয়ে রাখি, বলিউড অভিনেতা আশরানি কিন্তু আজ টুঙ্গিদিঘি এলাকায় তৃণমূলের সমর্থনে প্রচারে নেমেছেন। তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে আজকে নির্বাচনী প্রচারে রয়েছেন। এ বিষয়ে আমরা আজকে বিস্তারিত তুলে ধরবো। অবশ্যই দেখতে থাকুন News7 Bangla.
मैं तो राजनीति जानता नहीं, मगर ममता जी जानती हूँ। उनको मालूम है बंगाल की आत्मा गांव में रहती है। चप्पल पहन के अपने कार्यकर्ताओं को लेके, नेताओं को लेके हर गांव में घूमती है। ये नहीं जो हमारे दूसरे विपक्ष के लोग बोलते थोड़ा बहुमत दे दे बाबा, कोई दंगों की माफी दे दे बाबा, एक बार फिर से प्रधानमंत्री बना दे बाबा। वो नहीं करती। उनको मालूम है, उनको मालूम है मुझे काम करना है। हमारे पास ये जो सोने का सिक्का है, एक वोट, उस वोट का इस्तेमाल गरीबों के लिए बोलती है। दो दुकानें हैं, एक तरफ नारे लगाने वाले लोग बीजेपी के, रथ यात्रा, पद यात्रा, त्रिशूल यात्रा, दूसरे ममता बनर्जी बोलती है आगे बढ़ो, मुझे गांव में विकास करना है, लोगों को आगे बढ़ाना है। इसलिए बोलता हूँ, सोने का सिक्का है आपका वोट। एक वोट सरकार बना सकता है और एक वोट गिरा सकता है। 26 अप्रैल को आपको नंबर 2 पे बटन दबाना है। इसलिए बोलता हूँ, अटेंशन, हम आगे को जमाने के देना है। हाँ, आगे तो जाओ, आगे जाओ, बाकी ममता बनर्जी के पीछे जाओ।
আজকে কোথায় কোথায় প্রচার করলেন এবং হচ্ছে?
আজকে প্রচারের শেষ দিন। আমরা ডালখোলা পূর্ণিয়া মোড় থেকে ডালখোলা কলেজ মোড়, রসাখোয়া শিলিগুড়ি মোড় থেকে রসাখোয়া পেট্রোল পাম্প এবং টুঙ্গিদিঘি হনুমান চক থেকে বিহার বর্ডার পর্যন্ত হিন্দি সিনেমার বিখ্যাত অভিনেতা কমেডিয়ান আসরানি জি মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে, তৃণমূলের সমর্থনে, জোড়াফুলের সমর্থনে এবং কৃষ্ণ কল্যাণীর সমর্থনে উনি আজকে প্রচারে এসেছিলেন। প্রচুর মানুষের সমাগম হয়েছিল এবং মানুষ অনেক সাড়া দিয়েছে। আমাদের ভোট এবার তৃণমূলের পক্ষে, উন্নয়নের পক্ষে। করণীয় উন্নয়ন করতে গেলে মানুষ জানে তৃণমূলকে ভোট দিতে হবে, সেজন্য মানুষ এবার সিদ্ধান্ত নিয়েছে তৃণমূলকে ভোট। আমাদের জয় নিশ্চিত। 4 তারিখে সবুজ আবির খেলা হবে।
দাদা, একদিন পরে নির্বাচন, কেমন কি চলছে আপনাদের প্রচার?
আমরা জিতছি।